মারধরের প্রতিবাদে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ তৃণমূলের। পঞ্চায়েত সমিতির বোর্ড মিটিংকে কেন্দ্র করে উত্তেজনার সৃষ্টি হয় খানাকুলে। উত্তপ্ত হয়ে ওঠে খানাকুল। মিটিং চলাকালীন পূর্ত কর্মাধ্যক্ষ সহ তার সদস্যদের মারধরের অভিযোগ তৃণমূলের অপর গোষ্ঠীর বিরুদ্ধে। আর সেই অভিযোগ তুলে রাস্তায় টায়ার জ্বালিয়ে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ ও তার অনুগামীদের। এই ঘটনায় জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়ের বিরুদ্ধে এক রাশ অভিযোগ তুলে ধরেন নইমুল হক ওরফে রাঙা। ক্ষোভে ফেটে পড়েন তৃণমূল কর্মী সমর্থকরা।
দেখুন, আজকে আমাদের দীর্ঘ এক বছর পর খানাকুল স্থায়ী সমিতির একটা মিটিং ডাকা হয়। সেই মিটিংয়ে রামেন্দু সিংহ রায় জেলার সভাপতি একদম চক্রান্ত করে মিটিংয়ের মধ্যে আমাদের মহিলা মেম্বারদেরকে মারধর করা, মহিলা মেম্বারদেরকে অ্যাসাল্ট করা, মহিলা মেম্বারদের জামাকাপড় ছিঁড়ে দেওয়া থেকে শুরু করে যত রকম নির্যাতন করা যায় এবং আমাদের কর্মাধ্যক্ষকে এবং আমাদের জেলা পরিষদের মেম্বারকে মারধর করা হয়। তাই আমরা তার প্রতিবাদে আজকে আমরা এই থানার সামনে রোডে অবরোধ করছি, টায়ার জ্বালাচ্ছি। আমরা দলকে নিশ্চিতভাবে দল দলগতভাবে জানিয়েছি, দল যা নির্দেশ দেবে আমরা পরবর্তী ক্ষেত্রে সেই সিদ্ধান্ত নেব। কিন্তু রামেন্দু সিংহ রায়ের দাদাগিরি খানাকুলের মানুষ মানবে না। কারণ রামেন্দু সিংহ রায় বিজেপির দালালি করে খানাকুলকে সতেরো হাজার ভোটে হারিয়ে দিয়েছে। তাই রামেন্দু সিংহ রায়ের অবিলম্বে পদত্যাগ চাই। তাই অবিলম্বে পদত্যাগ যাতে দল নির্দেশ দেয় সেই পদত্যাগের দাবিতে আজকে আমাদের পথ অবরোধ। এবং যারা আমাদের এই মহিলা মেম্বারদেরকে অ্যাসাল্ট করেছে, যা যে সমস্ত রামেন্দু সিংহ রায়ের গুন্ডারা আমাদের মহিলা কর্মাধ্যক্ষ, মহিলা মেম্বার পঞ্চায়েত সমিতিকে অ্যাসাল্ট করেছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই দাবিতে আমরা এখানে অবস্থানে বসেছি। আমরা আমাদের দাবি মিটলে নিশ্চিতভাবে আমরা আমাদের এই অবরোধ তুলে নেব।
News Aaj Bangla, Khanakul.
ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন? আর নয় চিন্তা। সঠিক পরিকাঠামোয় শিশুদের পড়াশোনার একটাই ঠিকানা, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
এখানে রয়েছে সুসজ্জিত ক্লাসরুম, প্লেগ্রাউন্ড, সিসিটিভি ক্যামেরা সহ উপযুক্ত পরিকাঠামো।
গ্রামীণ পরিবেশে সাধ্যের মধ্যে কোয়ালিটি এডুকেশনের একটাই নাম, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
আমাদের ঠিকানা Nangulpara, Khanakul, Hooghly.
Phone number eight six seven zero three five four three six one.
শিশুর বিকাশে নিবেদিত প্রাণ।
সকলের তরে নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।